আসসালামু আলাইকুম, welcome back to new vlog. বাপের রুটি নিয়ে আসলাম। ভাবছিলাম রাত্রে ব্লগ করবো না, আজকে করলাম, কারণ আজকে সারাদিনে ব্লগ করিনি, দুপুরে একটু ঝামেলা হয়ে গেছিলো থেকে ব্লগ করলাম না, তা রাইতেই আর কি আসলাম আপনাদের মাঝে। তো গেছিলাম হলো ছবি উঠাইতে, ছবি উঠাইছি, কিন্তু লাস্টের দিক দিয়ে চাচা একটা ছবি কাইটে ফেলাইছে বেশি, যার কারণে যদিও 10 টাকা ফেরত দিছে, ভালো ভালো লোক, ফেরত দিলে সমস্যা নাই, তা ফেরত দিলে সমস্যা নেই। হাঁটা চলা করা ভালো, আল্লাহ দিলে আপনার কি বলে শীত একটু কমছে আগের থেকে, কমছে বলতে একেবারে যে কমছে তা না, বাট আগে যেই ওই যে মানে হাত বাই করা যেত না পকেট থেকে, তিনটা সাইডে করে পরা লাগতো, মুখ দিয়ে ধোয়া বাইরে তো ওইরকম না বিষয়টা, কত না আবার। আজকে কারো বাসায় খুব খুশির দিন, নতুন বউ যায়, অন্যদিক নেবেন না কিন্তু, আমি নেগেটিভলি বলি নেই। খুশির দিন, বিয়ের দিন আনন্দ না, গান বাজনা হয়, খাওয়া দাওয়া হয়, তো সেই হিসেবে বললাম যে আজকে কারো বাসা আনন্দ, কারো হলুদ, আজকে কানে হলে এমনি গান বাজতেছে। ছোটোখাটো একটা ব্লগ করলাম, তা এখন ই নিয়ে বাসায় যাব, আমার নিজের খাবার দাবার নিয়ে আমি বাসায় যাবো, ঠিক আছে। আর এলাকা দিয়ে এলো অন্ধকার, এমনিও কিছু দেখবেন না এলাকা দিয়ে গেলে। ওকে, তো ভিডিও আমার এই জায়গায় শেষ করতে হবে, বেশি দূর যাওয়া যাবে না। তো যাই হোক, তো আর কি, তো আল্লাহ দিলে শীত কমছে একটু, কিন্তু আমার শীতকাল ভালো লাগে, আমার সমস্যা নেই কোনো, আমার আর বরফ পড়লে আর ভালো, ঠিক আছে। গরমকাল, গরমের তে শীতকাল অনেক ভালো, অনেক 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 মানে অনেক। তো আর কি ছোটো একটা কুড়ি একটা জিনিস শেয়ার করলাম, জীবনে বতাছি, সারাদিনে তার ব্লগ করিনি, এটা আজিরে দিলাম।
তো আজকে ভিডিওতে পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। রুটি খাবেন ভাত থুয়ে সবাই, ভালো এটা, তাহলে আয়ু বাড়বে। আল্লাহ হাফেজ।